আমরা এতদিন whatsapp, ভাইবার টাইপের মেসেজিং অ্যাপগুলোতে end to end encryption নামের একটা অপশন দেখতাম এবং অনেকেই আসলে জানে না যে এই end to end এনক্রিপশনের কাজটা কি। সো রিসেন্টলি ফেসবুক অ্যানাউন্স করেছে যে তাদের messenger এর মধ্যে নতুন করে end to end encryption enable করবে, যেটা আগে ছিল না। এখন প্রশ্ন হচ্ছে এই end to end encryption সম্পর্কে কি আমাদের জানা উচিত? এটা অ্যাকচুয়ালি কি, কিভাবে কাজ করে এবং এই end to end encryption না থাকলে ক্ষতি কি, থাকলেই বা সুবিধা কি? সো এই বিষয়গুলো নিয়েই আজকে আমাদের এই সহজ ভাষায় সিরিজে এক্সপ্লেন করব খুব সংক্ষেপে। So end to end encryption আমরা যারা ইউজার আছি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Let's say আপনি যখন একজন আরেকজনের কাছে মেসেজ পাঠান তখন সেই মেসেজটা কিন্তু ইন্টারনেটের থ্রুতে ট্রাভেল করে যায়। সো মাঝখানে কিছু মিডলম্যান থাকে, লাইক সার্ভার থাকে, সেই সার্ভারের থ্রুতে ট্রাভেল হয়ে অন্য জায়গায় পৌঁছায়। আর আপনারা এটাও হয়তো জানেন যে ইন্টারনেটে কিন্তু সবাই কানেক্টেড, আমরা সবাই কিন্তু একটা মাত্র ইন্টারনেটেই কানেক্টেড। ইন্টারনেট কিন্তু 10টা নাই, একটা ইন্টারনেট, একটা ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক যেটাতে সবগুলো ডিভাইস কানেক্টেড। সো আপনার মেসেজটা যখনই এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে তখন ম্যান ইন the middle নামের একটা অ্যাটাক আছে, সেই অ্যাটাকের শিকার হতে পারে, বা সার্ভার যদি কখনো হ্যাক হয় তাহলে কিন্তু আপনার মেসেজটা রিভিল হয়ে যাবে যদি সেই মেসেজটা প্লেন টেক্সটে যায়। সো আমি একটা মেসেজ পাঠালাম, সিম্পলি লিখে আপনাকে পাঠালাম এবং এই মেসেজটা মাঝখানেই ইন্টারাপ্টেড হয়ে যেতে পারে এবং আপনার মেসেজটা লিক হয়ে যেতে পারে। সো এই প্রবলেমের সলিউশনের জন্যই মূলত end to end এনক্রিপশনটা ইউজ করা হয়। So end to end encryption use করলে সহজ ভাষায় যদি বুঝে নেন তাহলে আমি যখন একটা মেসেজ আপনার কাছে পাঠাবো তখন সেই মেসেজটা একটা এনক্রিপ্টেড, একটা সিকিউরিটি কি এর মাধ্যমে যাবে, যেটা মাঝখানের কেউ আনলক করতে পারবে না বা দেখতে পারবে না। এবং আমি যখনই মেসেজটা পাঠাবো, এটা যে লক করলাম আমি, সেই লকের যে কোডটা সেটা কেবল আপনার কাছেই থাকবে এবং কেবল আপনি সেটা আনলক করতে পারবেন, আর কেউ আনলক করতে পারবে না। এটাই মূলত end to end এনক্রিপশনের যে লেমেন্স টার্ম আমরা বলতে পারি, বা সহজ ভাষায় মানে সাধারণ মানুষ বুঝবে এরকমভাবে বোঝাইতে গেলে এটাই হচ্ছে end to end encryption. তার মানে মাঝখানে কেউ চাইলে এই মেসেজটা যদি মাঝখানে কারো হাতে পড়েও, সার্ভার যদি হ্যাক হয়ও, তারপরে সেই মেসেজটা পড়তে পারবে না। এইটা হচ্ছে লেমেন্স টার্মে এক্সপ্লেনেশন। আমরা কিছুক্ষণ পরে টেকনিক্যাল টার্মে বুঝাবো যে আসলে end to end এনক্রিপশনটা কীভাবে কাজ করে। এখন কথা হচ্ছে সুবিধাটা কি, কার মেসেজকে হ্যাক করতে বসে থাকে। সো এইখানে কিছু অসুবিধা আছে। অসুবিধাটা হচ্ছে যেমন আমাদের দেশের সরকার যদি কোনো ক্রিমিনালকে ধরতে যায়, যে ক্রিমিনাল messenger এর মাধ্যমে কমিউনিকেট করছে, সে ক্রিমিনাল চাইলে ফেসবুকের কাছে বলতে পারে যে অমুক ব্যক্তির মেসেজটা ট্যাপ করার জন্য, তখন ফেসবুক তাদের সার্ভার থেকে সেই মেসেজগুলো দিতে পারবে কোনো সিকিউরিটি সংস্থাকে। কিন্তু end to end encryption enable হয়ে গেলে কোনো সিকিউরিটি সংস্থা যদি ফেসবুকের কাছে চায়, ফেসবুক চাইলে দিতেও পারবে সেই মেসেজ, কিন্তু ফেসবুক নিজেও সেটা ওপেন করতে পারবে না, আর যে সিকিউরিটি সংস্থার কাছে দেবে সেই সিকিউরিটি সংস্থা ওপেন করতে পারবে না, কারণ এইটার যে প্রাইভেট কি এবং অনলি কি সেটা কেবলমাত্র যার কাছে পাঠানো হয়েছে মেসেজটা তার কাছে আছে, সে ছাড়া অন্য কেউ এটাকে আনলক করতে পারবে না। সো সুবিধা অসুবিধা দুইটাই আছে। অসুবিধাটা হয়তো আমরা যারা জেনারেল ইউজার আছি তারা ফিল করবো না, বাট একটা দেশের সরকার কিংবা সিকিউরিটি সংস্থা যারা আছে তারা এই জিনিসটা ফিল করে যে end to end এনক্রিপশনের মেসেজগুলো অ্যাকচুয়ালি কোনো কাজেই তারা ব্যবহার করতে পারবে না। নাও টেকনিক্যাল টার্মে যদি বলি তাহলে আপনারা হয়তো বা অ্যাসিমেট্রিক এনক্রিপশনের নাম শুনেছেন, সিমেট্রিক এনক্রিপশন এবং অ্যাসিমেট্রিক এনক্রিপশন। সো এই end to end এনক্রিপশনটা মূলত অ্যাসিমেট্রিক এনক্রিপশনটা ইউজ করে। অ্যাসিমেট্রিক এনক্রিপশনে দুইটা কি থাকে, একটা হচ্ছে পাবলিক কি আর একটা হচ্ছে প্রাইভেট কি। পাবলিক কিটা ইউজ করা হয় সেই মেসেজটাকে এনক্রিপ্ট করার জন্য, আর প্রাইভেট কিটাকে ইউজ করা হয় সেই মেসেজটাকে ডিক্রিপ্ট করার জন্য। নাও পাবলিক কিটা সবার কাছেই থাকে, দুই পক্ষের কাছেই থাকে, সার্ভারের কাছেই থাকে। সো পাবলিক কি দিয়ে আপনি মেসেজটা এনক্রিপ্ট করলেন, এরপরে মেসেজটা যার কাছে পাঠালেন সেই মেসেজের সেই পাবলিক কি এর উপর বেস করে একটা প্রাইভেট কি জেনারেট হবে, যেটা কেবল যে রিসিভার তার হাতেই থাকবে। আপনি যে সেন্ডার তার কাছেও কিন্তু সেই রিসিভারের প্রাইভেট কিটা নাই, আপনার কাছে একটা ইউনিক প্রাইভেট কি আছে এবং রিসিভারের কাছে আরেকটা ইউনিক প্রাইভেট কি আছে, কিন্তু পাবলিক কি দুইজনেই দেখতে পারবে, প্রাইভেট কিটা দেখতে পারবে না। সেটাই হচ্ছে অ্যাসিমেট্রিক এনক্রিপশনের মূল বেস, মূল থিওরি। অ্যাসিমেট্রিক এনক্রিপশনে আসলে ডেটা লিক হওয়ার চান্স খুবই কম। সো এই এনক্রিপশন নিয়ে আমরা ভবিষ্যতে আরও একটা ভিডিও বানাবো, কারণ র্যানসামওয়্যার অ্যাটাক নিয়ে আমাদের একটা ভিডিও প্ল্যান আছে যেখানে আমরা এই এনক্রিপশনটাকে আরেকটু ইনডেপথে আলোচনা করব। তবে end to end encryption এই পর্যন্তই। I hope আপনারা বুঝেছেন যে এই ফিচারটা কেন ইউজ করা হয় বিভিন্ন মেসেজিং অ্যাপে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then take care, আসসালামু আলাইকুম।